আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ফ্যামিলি সবাই মিলে বৃষ্টির দিনে চলে গেলাম ঘুরতে। কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি তা আপনারা সবাই একটু পরেই দেখতে পারবেন। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই একটু পরপরই কিন্তু বৃষ্টি হয়। এবার আমরা যে যার বাসা থেকে রওনা দিয়েছি। আব্বু আম্মু আসে আমার বাসার এরিয়াতে আমাকে পিক আপ করার জন্য। বৃষ্টির দিনে বাহিরে ঘোরাফেরা করতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা যে লোকেশনে যাচ্ছি সেটা হচ্ছে আমার কলেজের সাইডে। আমার কলেজ ছিল ধানমন্ডি আইডিয়াল কলেজ, আর আমি আমার কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এটা দেখে আগের অনেক স্মৃতি মনে পড়ে গেল, আর দেখলাম যে নতুন একটা ভবন হলো। আর এই কলেজে আসলে অনেক মেমোরেবল আছে। কলেজ প্লাস কলেজের ফ্রেন্ডদেরকে খুব মিস করি, আসলে আগের প্রতিটা দিনটাই খুব মিস করি। কথা বলতে বলতে লোকেশনে চলেই আসি। সেদিন যাই আমার কাজিনের বাসায়, আমার চাচাতো বোন রিয়ার বাসায় যাই। অ্যাকচুয়ালি কাকি এসেছিল আমার চাচাতো বোনের বাসায়, মানে তার মেয়ের বাসায় এসেছিল। অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল যে যাব যাব কাকির সাথে দেখা করব, সবার সাথে দেখা করব, কিন্তু আসলে সবার সময় হচ্ছিল না। এই হচ্ছে আমাদের ছোট্ট বুড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ, ও আমার কোলে ঘুমাচ্ছিল। আমার বড় আপু আমার আব্বুর জন্য একটা গিফট আনে আতর হাউস থেকে, আর আতরগুলো খুবই ভালো ছিল। সেই দিন কাকি আর আমার চাচাতো বোন মিলে অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য, অনেক অনেক আইটেম রান্না করেছিল, আর প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে। আমরা যেহেতু ফ্যামিলি সবাই একটু ঝাল পছন্দ করি, সো সেভাবেই আর কি মেনটেন করে করেছে যাতে বাচ্চারাও খেতে পারে, বড়রাও যেন তৃপ্তি মিটিয়ে খেতে পারে। আমার ছোট বোন রিয়ার জন্য একটা পুডিং বানিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে কফি পুডিং মেবি। এটা ও একটা অনলাইন পেজের থেকে দেখেছিল, ফেসবুকে আর কি, সেখান থেকে দেখে এটা বানায়। ও আমার কাজিনের জন্য নিয়ে যায়। পুডিংটা আসলে ও ডিপ ফ্রিজে রাখার কারণে এমন হয়ে গেছিল, বাটির থেকে একদমই নামানো যাচ্ছিল না। পুডিংটি দেখতে খুব সুন্দর হয়েছে, তাই আমার কাজিন একটু খেয়ে দেখলো যে আসলে কেমন লাগে।
এর লিগা।
প্লেট বড় তো এর
তোর পুডিং দৌড় দেয়।
লাইভ পুডিং এটা কি আর? হ্যাঁ, কেক কি আমি একলা কাটবো? হ্যাঁ,
আমরা বার্থডে তো আমরা লাগাবে।
এই তাহলে তুমি আসো।
না দেন, না দেন।
শুধু শুধু
আল্লাহ জানে খাইতে যদি মজা না আমার আবার এই যে এই যে
আগে অনেকে উঠবো দরকার।
আগে আপনি
এটা কেমনে উঠেবে? না উড়ান যাইব না, উঠবো না।
না যাইবো।
হ্যাঁ, একটুখানি পারছে। দেখুন লড়ে কা
ওই ডাবের পুডিং এর মতো হয়েছে।
এটা খান, এটা খান, কেক খান।
লড়তে আছে ফ্যানের বাতাসে।
আরে খাবাও।
হাসি বন্ধ করে খাও।
পুরোটা খাইস না।
তাহলে তুমি খাও, এই আসো আসো, তোমার ভাত খাওয়া শেষ হয়েছে নি?
না, আবার দেখতে আইছে।
উনি হচ্ছে আমার কাজিনের হাজবেন্ড দীপু ভাইয়া। তো আসলে সেদিন ভাইয়ার বার্থডে ছিল না, আমরা দুষ্টামি করে বলছিলাম যে ভাই আপনার বার্থডে আপনি কেক কাটেন, পুডিংটা কাটেন আর কি। তো ভাইকে দিয়ে আমরা কাটাই, আর পুডিংটা এত পরিমাণে নড়াচড়া করছিল যে সবাই অনেক হাসাহাসি করছিলাম। ছেলেদের আর বাচ্চাদের খাওয়া দাওয়ার পর এবার আমরা মেয়েরা বসি, আমরা কাজিনরা বসি, আর হচ্ছে আমার আম্মু কাকিরা বসে। আমরা সবাই একসাথেই বসি, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম আর কি। খাওয়া দাওয়া শেষে এদিকে দুই যা মিলে অনেক গল্প করছে, আর দৃষ্টি আমাদের জন্য পুডিং নিয়ে আসে। এরপর আমরা বের হয়ে যাই একটু ঘোরার জন্য, আমরা একটু ঘুরতে যাব আর কি। আর রিয়ার বাসার কাছাকাছি ছিল হচ্ছে জাতীয় জাদুঘর, আমরা সেখানে আর কি যাই। বৃষ্টির মধ্যে আমরা সবাই বের হয়ে যাই বাচ্চাদেরকে নিয়ে, শুধু আম্মু আব্বু আর কাকি যায়নি, আর সবাই আমরা যাই। জাদুঘরে যাই অনেক বছর পর, অনেক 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 বছর পর। আমার বিয়ের আগে আমি যাওয়া আসা করেছিলাম, তারও অনেক ছোট থাকতে, অনেক বছর পরে যাই। আর যে সমস্ত বাচ্চা দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু ফার্স্ট টাইম গিয়েছে জাদুঘরে। জাদুঘরে তিন থেকে বারো বছর বয়সের টিকিট হচ্ছে বিশ টাকা, আর অ্যাডাল্টদের হচ্ছে চল্লিশ টাকা। তিনটা ফ্লোর নিয়ে জাদুঘরটা করা হয়, অনেক বড় অনেক বড়, যেটা আপনি ঘুরেও শেষ করতে পারবেন না। যদি একটু টাইম হাতে নিয়ে যান তাহলে আপনি আপনার মন মতন ঘুরতে পারবেন। জাদুঘরে ফার্স্ট ফ্লোরের এই কর্নারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই প্রত্যেকটা পুতুল মনে হচ্ছিল যে পুরা রিয়েল। এই যে পাহাড়ি এলাকার যে একটা দৃশ্য, এটা খুবই রিয়েল লেগেছে। মানুষগুলো রিয়েল, তারপর ঘরগুলো লেগেছে রিয়েল। মনে হচ্ছে যে এরা এখনই আমাদের সামনে চলাফেরা করছে। ধান হতে সবকিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখলে মনে হবে যে আমাদের সামনে চা বাগান থেকে চা পাতা নেওয়া হচ্ছে। যে মুরগি বা মুরগি বাচ্চাগুলো, এগুলো যে আর্টিফিশিয়াল, এটা দেখলে বোঝাই যাবে না। এই সাইডটা ছিল সুন্দরবনে কিছু একটা প্রতিচ্ছবি আর কি দেওয়া। সুন্দরবনে কিছু দৃশ্য এখানে তুলে ধরেছে। বাঘ ছিল, তারপর সাপ ছিল, অনেক বড় বড় বাঘ দেখলাম, ভালো লেগেছে, একদম রিয়েল লাগছিল। তারপরে সাপ ছিল, আবার বনে যে পশু ছিল কিছু, ওগুলো এখানে দেওয়া হয়েছে। পরেই ছিল ধান, বিভিন্ন ফল, সবজি, এই টাইপের আইটেম ছিল। আসলে প্রত্যেকটা কর্নার কিন্তু ডিভাইডেড দেওয়া, এখানে নাম লেখা আছে কোন কর্নারে কোনটা থাকবে। এই যে আমাদের জাতীয় ফুল শাপলা, আর আমরা ঢুকতেই কিন্তু আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ দেখতে পারি। এখানে প্রত্যেকটা ফুল কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই রিয়েল লেগেছে। অনেক বড় একটা মাছের অ্যাকোয়ারিয়াম ছিল, এখানে ছোট ছোট অনেক ধরনের মাছ ছিল, কচ্ছপ ছিল, এগুলো কিন্তু ঝুলানো রাখা হয়েছে। আমি ফার্স্টে বুঝতেই পারিনি যে এগুলো সুতো দিয়ে টাঙানো হয়েছে, বোঝার কোনো উপায়ই ছিল না। অনেক বড় একটা সামুদ্রিক মাছও ছিল সেখানে, শামুকও ছিল। এরপরে ছিল পশু পাখি, এটা জঙ্গলের অনেক বড় একটা অজগর সাপ ছিল, তারপর বিভিন্ন ধরনের পাখি ছিল।
আসলে এগুলো প্রত্যেকটা কেন জানি আমার কাছে খুবই রিয়েল লেগেছে, আর এত সুন্দর করে বানিয়েছে যে এগুলা যে এটা বানানো এটা বোঝার কোনো উপায় নেই। অনেক সুন্দর করে বানিয়েছে। এই যে হাঁসগুলো কিন্তু পুরো রিয়েল লাগছিল, একদমই রিয়েল। অনেক বড় একটা ময়ূর সাজিয়ে রেখেছিল, ময়ূরটা দেখতে খুব সুন্দর ছিল। এই সাইডটা ছিল হচ্ছে প্রত্যেকটা পশু পাখি ছিল, জঙ্গলে যে সমস্ত পশু পাখি থাকে ওই টাইপের ছিল। আবার বিভিন্ন ধরনের পাখি ছিল যেগুলো আমাদের চারপাশে ঘোরাফেরা করে, ওই টাইপের পাখি ছিল। আবার বনের যে পশু ছিল, যে বন বিড়াল হতে, তারপর বানর হতে, এই টাইপের অনেক ধরনের জিনিস ছিল। এই জিনিসগুলো আমার কাছে কেন জানি খুব ভালো লেগেছে, এগুলো আমার কাছে খুব রিয়েল লেগেছে আর দেখতে খুব ভালো লাগছিল। বাচ্চারাও খুব এনজয় করছিল এগুলো দেখে। এগুলো দেখে আমার বাচ্চারা বলছে এগুলো তো চিড়িয়াখানায় দেখেছিলাম, এগুলো দেখে এখন এখানে। বললাম যেগুলো চিড়িয়াখানায় দেখেছো সেগুলো হচ্ছে রিয়েল আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল। দেখুন কি সুন্দর করে ছোট্ট মেয়েটা বসে আছে। আগে কিন্তু গ্রামে মেয়েরা এভাবে কাপড় পরতো, ছোট ছোট বাচ্চারা কাপড় পরতো, আমার আম্মু আর কি বলেছিল। মেয়ে আগে মানুষ কিভাবে চলাফেরা করেছে ওইটা একটা প্রতিচ্ছবি তুলে ধরেছে, বাজারঘাট কিভাবে করেছে, কিভাবে মানুষ পোশাক পরতো, ওই ধরনের সবকিছু। আর এই প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে ইস, আমি যদি সেখানে যেতে পারতাম। এই কুড়ে ঘরটা কি সুন্দর, উপরে একটা চাল কুমড়াও ধরেছে, মনে হচ্ছে যে আমি এই কুড়ে ঘরের ভিতরে ঢুকে পড়ি। গ্রামীণ দৃশ্য শেষ করে এখন হয়েছে অন্যান্য আইটেম, যেমন আগে লঞ্চ স্টিমার ছিল, বিভিন্ন ধরনের নৌকা ছিল। আসলে এখানে কিন্তু অনেক ধরনের নৌকা ছিল। আমরা তো শুধু নৌকা দেখলেই মনে করি যে এটা নৌকা, কিন্তু এই সমস্ত নৌকারও কিন্তু নাম আছে, এক একটা নৌকার এক এক ধরনের নাম এখানে। আর বিশাল বড় একটা নৌকা তো মিউজিয়ামের ভিতরেই ছিল, অবশ্য এটাতে ওঠা নিষেধ। নদী বা সমুদ্রে কিভাবে নৌকাগুলো থাকে সেটার একটা প্রতিচ্ছবি ছিল সেখানে। আর এখানে অনেক ধরনের মানুষ ছিল, বিভিন্ন জাতের মানুষ ছিল আর কি, তারা কে কিভাবে কাজ করতো, পাহাড়ি এলাকার মানুষ কিভাবে কাজ করতো, তাতে কি সমস্ত জিনিস বুনতো, সেই টাইপের আর কি। তারপর দেখলাম মাটির কিছু হাঁড়ি। এরপর অন্য ধর্মে যারা ছিল, হিন্দু, বৌদ্ধ, এদের অনেক কিছু দেখলাম, অনেক মূর্তি দেখলাম। আবার এদের অনেক অনেক কিছু ভাস্কর এখানে তুলে ধরা হয়েছে। সবকিছুই এখানে ছিল যেহেতু মিউজিয়াম। সরে সরে ক খ আগে কিভাবে লেখা হতো এটা একটা প্রতিচ্ছবি এখানে দেওয়া, এটা আমরা আমাদের বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম যে আগে কিভাবে লিখতো। আবার এই ঘরটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দাবার যে নামগুলো থাকে এটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে ছোট ছোট অনেক কিছু ছিল, ওগুলো খুব ভালো লেগেছে। এরপরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই। সেকেন্ড ফ্লোরে ছিল হচ্ছে আগের যে সম্রাট আমলে যে সমস্ত মানুষ যা ইউজ করতো, বিশাল বড় বড় তাসের আর কি থালা আর কি, তারপর কাচের জিনিস। এখানে আবার একটু বসার এরিয়া ছিল, যেহেতু অনেক বড় মিউজিয়াম, বসার জায়গাটা দিয়ে খুব ভালো করেছে। কাঁচ দিয়ে তৈরি অনেক কিছু দেখলাম, কাচের আর কি খুব সুন্দর একটা গাছ তৈরিও করেছিল কাচের বোতল দিয়ে। এটা হচ্ছে ঢাকায় মুসলিম শাড়ি। এই শাড়িটা খুবই পাতলা আর অনেক দামি শাড়ি। এছাড়াও রয়েছে আরো ট্রেডিশনাল কিছু শাড়ি, তারপর নকশি খাতা ছিল, অনেক দামি দামি নাকি আগের শাড়ি ছিল। আসলে এগুলো সব আগের জিনিস। অনেক সুন্দর সুন্দর কাঠের খাট দেখলাম, দরজা দেখলাম, এগুলো কিন্তু অনেক হেভি। এরকম দোতলা টাইপের খাট একটা আমার দাদার ছিল, আমরা ছোটবেলায় দেখেছিলাম, দুই পাশে আর কি নামা যেত আর কি, অনেক উঁচা ছিল খাটটা আর খুবই মজবুত ছিল। এখন এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে এরকম যদি আমাদের সবার থাকতো, আসলে কেমন না যে সিঁড়ি দিয়ে উঠবে নামবে। এই পাত্রে আগে নীল জাল দেওয়া হতো, নীল জাল দেওয়ার পাত্র হচ্ছে। এদিকে রিয়া তো ভাস্করের সাথে অনেক মজা করছিল, রিয়াও করেছে, আমার ছোট বোনও করেছে। আসলে দেখতে দেখতে অনেক বড় হচ্ছিলাম, কিছু কিছু জিনিস অনেক, আসলে অনেক কিছু আছে এটাতে, অনেক কিছু আছে যেগুলো একসাথে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
কেরা সুন্দর না আসলে দেখ কি ভালো লাগে বড় করতে। চলো।
এটা হচ্ছে লাস্ট ফ্লোর। লাস্ট ফ্লোরে ছিল হচ্ছে বাহিরের দেশ হতে বাংলাদেশ হতে যত আগে যেটা সৃষ্টি হয়েছিল, টিভি, আয়রন মেশিন সবকিছু এটাতে আছে। আর সম্রাট আমলে যে সমস্ত যারা ছিল তাদের মূর্তি ছিল। আর এখানে অনেক বড় একটা কোরআন শরীফ ছিল। এই কোরআন শরীফটা প্রথম হাতে আর কি লেখা হয়, সেজন্য আর কি এটা এখানে রাখা হয়েছে। এই এরিয়াতে ছিল হচ্ছে বাহিরের কিছু ট্রেডিশনাল জিনিস, বাহিরে কিভাবে কি সৃষ্টি করা হয়েছে বা কিভাবে কি আছে সেটাই হচ্ছে এখানে। আর এছাড়া তেমন কিছু না, বাংলাদেশে তেমন কিছু নেই, বাহিরে সবকিছু আর কি এই মানে লাস্ট ফ্লোরে আর কি দেওয়া আছে।
দৃষ্টি তুই তুই দৃষ্টি আল্লাহ, তুই বাইরে হয়ে গেলি কাছের থেকে, এই যে তুই।
আমি।
এই মিউজিয়ামে সবচেয়ে বেশি যদি কোনো কিছু ভালো লাগে তাহলে হচ্ছে এই ছোট ছোট পুতুল, তারপর হচ্ছে যেগুলা আর্টিফিশিয়ালি যেগুলা বানানো হয়েছে মানুষ, তারপর বিভিন্ন পশু পাখি, এই জিনিসগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এখানে। তো নিখুঁতভাবে প্রত্যেকটা জিনিস বানানো হয় যেগুলো আপনার মন চাবে যে আমি বাসায় নিয়ে আসি। অনেক সুন্দর লেগেছে প্রত্যেকটা আইটেম, তারা এত সুন্দর করে বানিয়েছে। আমি জানি না এগুলো কারা বানিয়েছে, কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। এছাড়া আরো অনেক কিছু ছিল, বিভিন্ন পিকচার ছিল আর কি। আসলে এত বড় মিউজিয়াম আর এত ভিডিও করা আসলে যাচ্ছিল না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, বিভিন্ন দেশের ট্রেডিশনাল যে ড্রেস থাকে বা তারা কি কি ড্রেস ইউজ করে, তাদের কোন অকেশনে কোনটা পরে, বিভিন্ন দেশের পোশাকের আইটেম ছিল আর কি। আর তারা কিভাবে যুদ্ধেতে কোন পোশাকটা পরিধান করে, কি কত বড় বড় থালা তারা ব্যবহার করেছে, এই টাইপের জিনিস আর কি এখানে ছিল। আর এই পুতুলগুলো দেখতে খুব কিউট ছিল। মিউজিয়াম থেকে বের হয়ে দেখি যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে আর কোথাও যায়নি, আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই। প্ল্যান ছিল অন্য কোথাও যাব। বাসায় এসে কাকি আমাদের জন্য নাস্তা দেয়, আর আমরা চলে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না। তাই ভাবলাম যে সবাই মিলে আমরা খিচুড়ি খাবো। কাকি বলছিল যে খিচুড়ি রান্না করবে, ভুনা খিচুড়ি।
আর এটা যদি
আমরা একটা টপিক নিয়ে অনেক হাসাহাসি করছিলাম আর কি, একজনকে নিয়ে অনেক হাসতেছিলাম। তো এই ভিডিওতে সেই তার নাম উল্লেখ আছে, তাই আমি এটা মিউট করে রেখেছি। আমরা সবাই মিলে অনেক গল্প করছিলাম, আমাদের গ্রামের অনেকের নিয়ে কথা বলছিলাম, অনেক স্মৃতি আর কি মনে পড়ছিল। আমার কাকিও আবার অনেক স্টোরি বললো আর কি, আমার আপুর বিয়ের স্টোরি, আরও অনেক অনেক আগের স্টোরিও বলেছে। সবকিছু আসলে সবাই মিলে এভাবে আড্ডা দিতে ভালোও লাগছিল। আর বাহিরে বৃষ্টি হচ্ছিল, এদিকে খিচুড়িও রান্না হচ্ছে, গরম গরম খিচুড়ি খাবো সবাই। তার ভিতরে এরকম আড্ডা আসলে খুবই ভালো লাগছিল। অন্যদিকে বাচ্চারা খেলাধুলা করছিল অন্য রুমে, এই রুমে আমরা সবাই মিলে বসে আর কি আড্ডা দিচ্ছি। আড্ডা দিতে দিতে আমাদের খিচুড়িও রেডি হয়ে গেছে, সবজি খিচুড়ি প্লাস গরুর মাংস ছিল এটাতে। খুব মজা লেগেছে, গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো আমরা এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছিলাম, রাতে ডিনারটা শেষ করছিলাম, কারণ আমরা চলে যাব একটু পর। আজকের দিনটা আসলে সত্যিই ভালো লেগেছে, আর আমরা সবাই একসাথে হলে তো দিনটা আসলেই ভালো যায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ফ্যামিলি প্রত্যেকটা মেম্বার এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।